যারা লাইভে সংযুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই মহাসমাবেশ যেন সফল হয়, সেই সফলের উদ্দেশ্যে কিন্তু রাজপথে হাজারো মানুষ। যারা ভিডিওতে আছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই মহা সমাবেশ, শাহবাগে যে সমাবেশ, সেই সমাবেশ যেন সফল হয়, সেই সফলের উদ্দেশ্যে গাজীপুরের সকল পোশাক কারখানা কিন্তু ইতিমধ্যে ছুটি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন। যারা সংযুক্ত আছেন ভিডিওটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের লাইভ যেন সফল হয়, সকলে ভিডিওটি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, হাজারো মানুষ কিন্তু সবাই রাজপথে। যারা সংযুক্ত আছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকে গাজীপুরের সকল কারখানা বন্ধ হয়ে গেছে ইতিমধ্যে, দেখতে থাকুন। যারা সংযুক্ত আছেন ভিডিওটা শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। চলছে কিন্তু ইতিমধ্যে। এত মানুষ এটা কি ছুটিতে নাই? ওই কি হয়েছে রে তোকেরা? কিছু করার নাই, শালা ইহুদির বাচ্চারা ভয় পায় না মুসলমান দেখা, এখন ভয় পাইব। প্রিয় দর্শক, যারা সংযুক্ত আছেন, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাজারো শ্রমিক কিন্তু সবাই রাজপথে। আজকের এই মহাসমাবেশ যেন সফল হয়, সেই সফলের উদ্দেশ্যে আজকের কিন্তু মহাসমাবেশ সকল শ্রমিক দলবল নির্বিশেষে সবাই কিন্তু আজকের এই মহাসমাবেশে উপস্থিত হয়েছে।
প্রিয় দর্শক, যারা ভিডিওতে আছেন, দেখুন কি অবস্থা। আজকের এই মহাসমাবেশ যেন সফল হয়, সেই সফলের উদ্দেশ্যে কিন্তু আজকের এই মহাসমাবেশ। যারা ভিডিওতে আছেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ইতিপূর্বে দেখতে পাচ্ছেন আপনারা কে কোথা থেকে সংযুক্ত আছে, থাকবে, ইসলামের জয় হবে। যারা ভিডিওটা আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের কোথেকে ভারতে? হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভেঙে দাও, পুড়ে দাও, ভেঙে দাও, পুড়ে দাও, হুঁশিয়ার সাবধান, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ইতিপূর্বে কিন্তু গার্মেন্টস সকল শ্রমিকরা রাজপথে নেমেছে। লাঞ্চের পরপরই কিন্তু আজকের এই ইয়াটি হয়ে যায় এবং ফিলিস্তিনের পক্ষ থেকে সবাই কিন্তু আজকে রাজপথে নেমেছে, যেন ইসরায়েলে যে গণহত্যা হামলা হচ্ছে সেই হামলার প্রতিবাদে কিন্তু আজকে গাজীপুরে শ্রমিকরা রাজপথে নেমেছে। সকলেই দেখুন ভিডিওটি, হাজারো শ্রমিক সবাই কিন্তু রাজপথে। আপনারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই মহা সমাবেশ যেন সফল হয়, সেই সফলের উদ্দেশ্যেই কিন্তু গার্মেন্টস শ্রমিকরা আজকে রাস্তায় নেমে এসেছে। সকল কারখানা বন্ধের ঘোষণা হয়ে গেছে। ইনশাআল্লাহ সকল কিছুই সব কিছু মিলে আমরা চাই ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলাম জয় হবে ইনশাআল্লাহ। সকলেই ভিডিওটি দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। দালালেরা, ইহুদিদের দালালেরা, হুঁশিয়ার সাবধান, অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। ইন্ডিয়ার দালালেরা, ইন্ডিয়ার দালালেরা, ইহুদিদের দালালেরা, ইসরায়েলের পণ্য।
Direct action. আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। প্রিয় দর্শক, ইতিপূর্বে কিন্তু সকল গার্মেন্টস কলকারখানা সব বন্ধ হয়ে গেছে গাজীপুরে। সবাই কিন্তু ইসলামের পক্ষে। আজকের এই মহাসমাবেশ যেন সফল হয়, ইসলাম যেন বিজয় হয়, ফিলিস্তিন যেন বিজয় হয়, ইসরায়েলকে ধ্বংস হোক, সেই প্রতিবাদেই কিন্তু আজকের এই বিক্ষোভ। এই থাকেন, ইনি থাকেন, আজকের এই মহাবিক্ষোভ যেন সফল হয়, ইসরায়েল যেন ধ্বংস হয়, সেই প্রতিবাদেই কিন্তু আজকে গাজীপুরে দেখতেই পাচ্ছেন পুরো এলাকায় একদম জনমানুষের যে ঢল, সেটাই দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা লাইভে সংযুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই মহাসমাবেশ যেন সফল হয়, সেই সফলের উদ্দেশ্যে কিন্তু রাজপথে হাজারো মানুষ যারা ভিডিওতে আছেন।
ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই মহা সমাবেশ, শাহবাগে যে সমাবেশ, সেই সমাবেশ যেন সফল হয়, সেই সফলের উদ্দেশ্যে গাজীপুরের সকল পোশাক কারখানা কিন্তু ইতিমধ্যে ছুটি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন, যারা সংযুক্ত আছেন ভিডিওটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের লাইভ যেন সফল হয়, সকলে ভিডিওটি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, হাজারো মানুষ কিন্তু সবাই রাজপথে। যারা সংযুক্ত আছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকে গাজীপুরের সকল কারখানা বন্ধ হয়ে গেছে ইতিমধ্যে, দেখতে থাকুন। যারা সংযুক্ত আছেন ভিডিওটা শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। চলছে কিন্তু ইতিমধ্যে। এত মানুষ কেন? এটা কি ছুটিতে নাই? ওই, কি হয়েছে রে তোরা? কিছু করার নাই, শালা ইহুদির বাচ্চারা ভয় পায় না মুসলমান দেখা, এখন ভয় পাইব। প্রিয় দর্শক, যারা সংযুক্ত আছেন, দেখতেই পাচ্ছেন, হাজারো শ্রমিক কিন্তু সবাই রাজপথে। আজকের এই মহাসমাবেশ যেন সফল হয়, সেই সফলের উদ্দেশ্যে আজকের কিন্তু সকল শ্রমিক দলবল নির্বিশেষে সবাই আজকের এই মহাসমাবেশে উপস্থিত হয়েছে।
দুনিয়ার মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম।
প্রিয় দর্শক, এনারা ভিডিওতে আছেন, দেখুন কি অবস্থা। আজকে এই মহাসমাবেশ যেন সফল হয়, সেই সফলের উদ্দেশ্যে কিন্তু আজকের এই মহাসমাবেশ। এনারা ভিডিওতে আছেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ইতিপূর্বে দেখতেই পাচ্ছেন আপনারা কে কোথা থেকে সংযুক্ত।